আজ অর্থাৎ 16ই জুলাই মঙ্গলবার, আর কিছুক্ষণের মধ্যেই সম্পন্ন হতে চলেছে শ্রী শ্রী Jagannath দেবের উল্টো রথযাত্রা। যদিও কাল অনেক জায়গাতেই এই উল্টো রথযাত্রা পালন হয়ে গিয়েছে, এবছর যেহেতু 7ই এবং 8ই জুলাই দুই দিন ধরে পুরীতে রথযাত্রা উৎসব পালন হয়েছে, তাই উল্টো রথযাত্রাটি 16ই জুলাই পালন হচ্ছে। দেখতে দেখতে রথযাত্রা উৎসব সম্পন্ন হতে চলল। আবার এক বছরের অপেক্ষা, এতদিনের প্রস্তুতি শেষ। তো এই সময় রথযাত্রায় সামিল হতে বর্তমানে পুরীতে তিল ধারণের জায়গা থাকে না। রথযাত্রা দর্শনের জন্য বিপুল সংখ্যক মানুষ ভিড় হয়। কথিত আছে যে রথযাত্রা উৎসবে অংশগ্রহণ করলেই শত যজ্ঞের সমান পুণ্য লাভ করা সম্ভব হয়। ভক্তের আরতিতে সাড়া দেন স্বয়ং Jagannath. ভক্তের দুঃখ কষ্টের অবসান ঘটান তিনি। এছাড়া রথের দড়িতে টানা দিলে বা দড়ি ছুলেই সব ধরনের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু বন্ধুরা, রথযাত্রা উৎসবের পর বিশাল রথের কি হয়, রথের জন্য ব্যবহৃত কাঠগুলিই বা কী হয়, এই নিয়ে আজকে Jia singha vlog-এ আলোচনা করব। যদি ভিডিওটির আলোচনা ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় Jagannath. এবং আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটাই অনুরোধ জানাচ্ছি। প্রতি বছর আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে এই যাত্রা শুরু হয়। এই উৎসবের সময় ভগবান Jagannath, তার বোন সুভদ্রা ও ভাই বলভদ্র তিন তিনটে রথে চড়ে মাসির বাড়িতে যান। উল্টো রথের পর সে রথগুলির পরিস্থিতি কী হয়? প্রথা মেনে প্রতিবার ভগবান Jagannath এর রথের 16টি চাকা, বলভদ্রের রথের 14টি চাকা এবং সুভদ্রার রথের 12টি চাকা রথ নির্মাণ করা হয়। হলুদ, সবুজ ও নীল রঙের আবরণ দিয়ে তৈরি রথ তৈরির প্রক্রিয়া শুরু হয় অক্ষয় তৃতীয়া থেকেই। প্রতিটি রথের কাঠামো তৈরি হয় নিম কাঠ দিয়ে। Jagannath মন্দিরের নিয়ম অনুসারে রথ নির্মাণে যে কাঠ ব্যবহার করা হয় তার উৎসস্থল হলো পুরীর কাছে দাসপাল্লা ও রানাপুর নামে দুটি সংরক্ষিত জঙ্গল। প্রতি বছর রথের জন্য যে পরিমাণ গাছ কাটা হয় তার দ্বিগুণ পরিমাণ গাছ রোপণ করা হয়। প্রথা মেনে প্রতি বছর রথযাত্রা শেষে রথের কাঠ Jagannath মন্দিরে রান্নাঘরে মহাপ্রসাদ তৈরিতে ব্যবহার করা হয়। একই সঙ্গে তিনটি রথের চাকা ভক্তদের মধ্যে বিলি করা হয় অর্থের বিনিময়ে। তো বন্ধুরা, প্রতিটি রথের প্রতিটি চাকারই একটি বিশেষ তাৎপর্য রয়েছে। কথিত আছে Jagannath দেব প্রকট হওয়ার আগে 16টি উপাদান দিয়ে পৃথিবী নির্মাণ করেন। চন্দ্রের যে 16 কলার কথা আমরা শুনে থাকি, সেটা আসলে চাঁদ 16টি কলার পরিক্রমণের মধ্য দিয়ে একটি কালচক্র সম্পূর্ণ করে। Jagannath দেবের রথের চাকাও সেই 16টি কলারই প্রতীক। রথে Jagannath দেবের পার্শ্বদেবতা হিসেবে 9 জন দেবতা থাকেন। তারা হলেন গোপীকৃষ্ণ, গোবর্ধন, রাম, নারায়ণ, ত্রিবিক্রম, বরাহ, রুদ্র, নৃসিংহ এবং হনুমান। পার্শ্বদেবতার সঙ্গে মুনি ঋষিরাও থাকেন। Jagannath এর রথের চূড়ায় যে ধ্বজা লাগানো থাকে তার নাম ত্রৈলোক্য মোহিনী। রথের প্রতিটি চাকা হলুদ রঙের হয়।
রথের কাঠামো লাল হলুদ কাপড় দিয়ে ঢাকা থাকে। চারটি ঘোড়ার নাম শঙ্খ, বলাতক, শ্বেত ও হরিদাক্ষ। রথের সারথির নাম দারুক। সাধারণ ভাষায় আমরা বলি রথের দড়ি, কিন্তু পুরাণ মতে যে রশি দিয়ে রথ টানা হয় সেটা আসলে শঙ্খচূড় নামক এক সাপ। Jagannath এর রথের রক্ষক হলেন গরুড়। একবার রথের রশিতে টান পড়লেই গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে গড়াতে শুরু করে রথ। সবার আগে থাকে বলরামের রথ, তারপর সুভদ্রা, আর সবার শেষে থাকে প্রভু Jagannath এর নন্দী ঘোষ। কথায় বলে Jagannath দেবের শ্রীমন্দিরে বিশ্বনাথ দর্শনের জন্য Jagannath দর্শনেরই সমান হয়। সেই সব পুণ্যার্থীরা পুরীর মন্দিরে আসেন, তারা প্রথমে শিবের দর্শন করেন, তারপর Jagannath. এর অন্যথা হওয়ার জায়গা নেই। সৈকত শহর পুরীর রথযাত্রার সঙ্গে জড়িয়ে রয়েছে এমন নানান কিংবদন্তি। অন্যান্য অনেক জায়গাতেই এখন মহা সমারোহে রথযাত্রা পালিত হয়, তবুও পুণ্যভূমি পুরীর মাহাত্ম্য স্বতন্ত্র। ভক্তদের বিশ্বাস, রথের রশিতে হাত ছোঁয়ানো না হলে দূর থেকে যারা প্রার্থনা করেন তারাও ঈশ্বরের আশীর্বাদ পান। তো বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা আমি এখানেই শেষ করব। শ্রী শ্রী Jagannath দেবের চরণে প্রণাম মন্ত্র জানিয়ে, নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় Jagannath. শেষ হলো আজকের ভিডিওর আলোচনা। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সবাই Jagannath দেবের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় Jagannath.